মায়া জিনিস বড় খারাপ জিনিস। এই মায়াটা হচ্ছে এমন একটা জিনিস, পৃথিবীর সবচাইতে শক্তিশালী মানুষকে যে জিনিসটা কাবু করে ফেলে এটার নাম হচ্ছে মায়া। এবং পৃথিবীর সব জায়গায় জিতে যাওয়া মানুষও এক জায়গায় হেরে যায়, এটার নামও হচ্ছে মায়া। ঠিক কিনা বলো? স্ত্রী সবসময় এটা খুব বেশি ভালোবাসে যখন তার স্বামী তাকে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট করে, প্রত্যেকটা বিষয়ে তাকে হেল্প করে, প্রত্যেকটা বিষয়ে তার জন্য ডিফেন্স হয়ে কাজ করে, মানে ডিফেন্স করে। এটা স্ত্রী খুবই বেশি ভালোবাসে। এবং স্ত্রী এটা বড্ড বেশি ভালোবাসে যখন পুরো পৃথিবী তার বিরুদ্ধে যায়, স্বামী তার পক্ষ হয়ে লড়ে। এবং স্ত্রী এটা খুব বেশি ভালোবাসে যে পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে কাজ করে, স্বামী তার পক্ষে কাজ করে। এটা স্ত্রীর জন্য অনেক ভালোবাসার একটা। যে কাউকে ঠকিয়ে চলে যায় তার জীবনে কখনো সুখ সে খুঁজে পায় না। আর যে তোমার সঙ্গে বেইমানি করেছে, কালকে সে এমন একটা বেইমানির শিকার হবে, না সে তোমার কাছে আসতে পারবে, না সে তার কাছে থাকতে পারবে। So wait for the right time. हर किसी का वक्त आता है, तुम्हारा वक्त भी आएगा, सिर्फ इंतजार करो। ঠিক কিনা বলো যুবকেরা? কেউ যদি আপনাকে এক মুহূর্তের জন্য ভালোবাসে, ওই এক মুহূর্তের ভালোবাসা অ্যাকসেপ্ট করা এটাও নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? একজন মেয়ে সবসময় চায় যে আমার শখের পুরুষ, আমার স্বামী, আমার জীবন সঙ্গী আমার ইমোশনকে বুঝুক, সে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, সে আমার কষ্টগুলোকে ফিল করা ট্রাই করুক। এটা যদি আপনি করতে পারেন, আপনার স্ত্রীকে যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তার ইমোশনস, তার ফিলিংস, তার কষ্ট, তার অনুভূতি যদি আপনি এটা কনসেন্ট্রেশন দিয়ে শোনেন, আপনার স্ত্রীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ আপনার স্ত্রীর হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিবে। যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, যারা মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না, এদের ক্ষমাটা আটকে যায়। কবরে সব গুনাহ মাফ হয়ে গেলেও এই কষ্ট দেওয়ার গুনাহটা মাফ হয়। যে মানুষ ভালোবাসে সে আপনার জন্য সময় বের করেই ছাড়বে, সে আপনাকে সময় দিয়েই ছাড়বে। পৃথিবীতে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে আপনাকে সময় দেওয়া, কারণ যে সময় দিতে পারে সে একমাত্র ভালোবাসার যোগ্যতা রাখে।
আমার বান্দার সারাটা জীবন আমার নাফরমানি করবে, বেঈমানি করবে, জুলুম করবে, জেনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করে ফেলবে, বাট আমার বান্দা যখন দুই হাত তুলে একবার চোখের পানি ফেলে তওবা করবে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, I will forgive all the sins of his life, whatever he has committed.
In his past life, আমি আল্লাহ সঙ্গে সঙ্গেই তার অতীতের সব গুনাহ মাফ করে দিব।
জীবনে কষ্ট সহ্য করা শেখো। তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, তুমি তোমার জীবনে তত বেশি সফল হবা। তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, দুনিয়ার কোন মেয়ে তোমাকে আঘাত করে তোমার অনেক লোক আছে অনেক কাজ করে, বাট বউয়ের জন্য সময় পায় না। আপনার তো শুকরিয়া করা উচিত যে আপনার বউ আপনার কাছে সময় চেয়েছে, জাস্ট সময় চেয়েছে। She is asking just for time and nothing else. আর আমি যদি পুরুষ আমার বউকে সে সময়টা না দিতে পারি, কিয়ামতের দিন আমি জবাব দিব কি আল্লাহর কাছে? এই জন্য প্রিয় ভাইরা, রিজিকের মূল্যায়ন করতে হবে। রিজিকের মূল্যায়ন যে করে না, তার রিজিক বেশি দিন টিকসই হয় না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা?